হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এটা শাশুড়ি মা আজকে সন্ধ্যের টিফিন কী নিয়ে এসেছে, তো চলো। তো দেখতে পাচ্ছ প্যাকেট দেখে তোমরা চিনে গেছো, বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে। তো এর আগের দিন আমি বিরিয়ানি খাওয়া বলছিলাম, তার জন্য হয়তো আজকে বিরিয়ানি এনে দিয়েছে। তো এটা হচ্ছে ডিম আন্ডা। তো এখানে স্যালাড দিয়েছে, শসা, হয়তো গাজর, পেঁয়াজ। এই বিরিয়ানির প্যাকেটটা এখন খুলে নিলাম, খুব খিদে পেয়ে গেছে বিরিয়ানি দেখে। তো চলো বিরিয়ানিটা ঢালা হোক, এখন খাবো ভালোভাবে। তো দেখি লেগ পিস না কি দিয়েছে, তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন ঢেলে নিলাম। এবারে বিরিয়ানি কিন্তু তেল নেই, অন্যবারে বিরিয়ানি দিয়েছিল তেল যেন চকচক চকচক করছে, বাবা লেগ পিস তাহলে দিল না। তো এটা মাই নিয়ে এসছে, মা তো বোঝে না এসব ব্যাপারে, কেননা মা মাংস তো আর পেট মানছে না, খুব খিদে পেয়ে গেল, তো খাওয়া স্টার্ট করে দিলাম। তো আমার কিন্তু বিরিয়ানিতে সত্যি বলতে স্যালাডটা, স্যালাডের মধ্যে শসাটাই ভালো লাগে। আমি গাজরও খাই না, পেঁয়াজ তো টোটালি না। তো অনেকজন পেঁয়াজ ছাড়া গাজর ছাড়া খেতে পারে না, আর বিশেষ করে লঙ্কা, আর আমি এসব পছন্দ করি না। আমি জাস্ট আমার শসাটা হলেই হয়, আর ডিম আর মাংস। এই এই যে খেতে বসছি, দেখতে পাচ্ছ ডিম হাফ খাওয়া হয়ে গেছে। তো এখন একটু ভালোভাবে মজা করে বিরিয়ানিগুলো খাই। তো টাটা, এখানেই শেষ করছি ভিডিও। তোমরা কমেন্টে জানিও তোমরা সন্ধেবেলার টিফিন কী কী করছো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।